হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবাই ভালো লাগবে এবং আপনারা উপকৃত হবেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে চাচিকে পটানোর উপায় নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার চাচিকে পটাই নিজের ইচ্ছা মতো আপনি তাকে ভোগ করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন এবং আপনার হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন। সে আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে, আপনার কথা মতো চলবে, আপনি যা করতে বলবেন তাই করবে এবং তার রূপ যৌবন সব কিছু আপনাকে উজাড় করে দিবে, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আর এটা কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। আর সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দেবে এবং সে নিজে থেকে মিলন সহবাস করার জন্য আপনার কাছে এসে নিজের মুখে আপনাকে বলবে। তো ভিউয়ার্স, কীভাবে কী করতে হবে না করতে হবে নিয়মকানুন সব কিছু আমার ফুল ভিডিও ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, নিয়মকানুন সব কিছু বলে দেওয়া আছে। আপনারা আমার ইউটিউব চ্যানেলে যায় প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখে কাজ করবেন। যে নিয়মকানুনগুলো বলে দেওয়া আছে সেই নিয়মকানুনগুলো লক্ষ্য করে মেনে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর নিয়ম থেকে চুল পরিমাণে ভুল করলে কাজের ফলাফল পাবেন না। আর আপনারা অবশ্যই কাজ করার আগে কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর যদি আপনারা কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে আমাকে বলবেন, উপরে ইমিউ নাম্বার দেওয়া আছে আমার, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি করে কাজ করে দেবো, কোনো সমস্যা নেই।